আসসালামু আলাইকুম। এখন আমরা আছি মেঘনা উপজেলার মুগারচর গ্রামের ঐতিহ্যবাহী আলমাস ফকিরের মেলায়। দীর্ঘ কয়েক বছর পর আবারও জমজমাটভাবে এই মেলাটি শুরু হচ্ছে। উক্ত মেলাকে কেন্দ্র করে মেলার মধ্যে বিভিন্ন রকমের দোকানের আগমন ঘটেছে। চানাচুর, ঝালমুড়ি, আইসক্রিম, গোলগোলা, পেঁয়াজু। গরমের জন্য রয়েছে শরবতের দোকান, রয়েছে আচার, বাদাম এবং নিমসের দোকান, আর স্পিড শরবত তো আছেই। সবার পছন্দের রয়েছে হালিম, চটপটি ফুচকার দোকান, রয়েছে ঢাকার বিখ্যাত রোলার কোস্টার আইসক্রিম, পাশে আছে নাগরদোলনা, তারই পাশে রয়েছে বাঁশের তৈরি বিভিন্ন আসবাবপত্র, রয়েছে ইউসুফের ঝালমুড়ি। চুড়ি পরতে ইচ্ছুক আপুদের জন্য রয়েছে রেশমি চুড়ি, হাত পাখা, বাঁশি প্রিয়দের জন্য রয়েছে বাঁশি। আসবাবপত্র সাজানোর জন্য রয়েছে আর্টিফিশিয়াল ফুলের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, আপুদের জন্য বসেছে কসমেটিক্সের দোকান। চা প্রেমী ভাই এবং আঙ্কেলদের জন্য রয়েছে চায়ের দোকান।